নমস্কার বন্ধুরা, Champa's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে গাদাল পাতা বা গন্ধ পাতা, অনেকে কিংবা এটাকে ভাদালি পাতাও বলে থাকে। সে পাতার বড়া তৈরি করব। অঞ্চলভেদে এই পাতার নামেরও পরিবর্তন হয়ে থাকে, এক একজনে এক এক নামে এটাকে চেনে। নাম যাই হোক না কেন, এটা কিন্তু আমাদের শরীরের জন্য, বিশেষ করে পেটের জন্য ভীষণই উপকারী। অনেক সময় সর্দি কাশি জ্বর হলে মুখের রুচি চলে গেলে এই পাতার বড়া খেলেও কিন্তু রুচি ফিরে আসে। পেটের নানা ধরনের সমস্যা দূর করতেও এই পাতার বাটা কিংবা বড়া ভীষণই উপকারী। আর এছাড়াও এই গাদাল পাতাতে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন। তো চলো বন্ধুরা, এই গাদাল পাতার বড়া আমি কি করে তৈরি করি তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে ভীষণ কুয়াশা পড়েছে। এরই মধ্যে আমার বাড়ির সামনেই ছোট ছোট বাচ্চারা এরকম ধরনের শাক সবজি নিয়ে আসে, তো ওদের থেকে আমি দুয়াটি গাদাল পাতা নিয়েছি। শীতের দিনে না ওদের কাছে একদম ফ্রেশ শাক সবজি পাওয়া যায়, যেগুলোতে কোনো সার ওষুধ ব্যবহার করা হয় না। আর আমার এই ধরনের শাক সবজি খেতেই বেশি ভালো লাগে। আর এই ধরনের শাকগুলোর দামও কিন্তু খুব বেশি হয় না। দুয়াটি খারকোল পাতা নিল 5 টাকা আর এক আটি গাদাল পাতা নিল 5 টাকা করে। সকাল সকালে যেহেতু ফ্রেশ গাদাল পাতা পেয়ে গেলাম, তাই ভাবছি তোমাদের সাথে আজকে গাদাল পাতার বড়ার রেসিপিটা শেয়ার করব। আর প্রায় সেই কালী পুজো থেকে আমি আর রিক দুজনেই একদম সর্দি কাশি জ্বরে ভুগছি, তাই মনে মনে এই পাতাটারই কিন্তু খোঁজ করছিলাম। গন্ধ পাতা বা ভাদালি পাতার গাছগুলো যেহেতু লতানো হয়, তাই এই লতা থেকে কচি কচি পাতাগুলোকে বেছে নিয়েছি আর শক্ত ডাঁটার মতো অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। এবার এই পাতাগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। পাতার দুটো সাইড ভালো করে চেক করে নেবে কোনো পোকামাকড় আছে কিনা, আর বুড়ো পাতাগুলোকে বাদ দিয়ে দেবে। কথা বলতে বলতে এদিকে পাতা বাছা হয়ে গেছে, এই লতার মতো অংশটাকে এবারে ফেলে দেব। বেশ ভালো করে কষলে কষলে শাকগুলোকে ধুয়ে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এবারে এই কুচিয়ে নেওয়া শাকগুলোকে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। একবারে সমস্ত শাক দেওয়া যাবে না, দুবারে বেটে নেব। দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর সামান্য জল।
মিক্সিং জারের ঢাকাটা বন্ধ করে এবার এগুলোর একটা মিহি পেস্ট করে নেব। এবারে বাকি পাতাগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হাফ কাপ ছোলার ডালকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি, সেগুলোকে এবারে বেটে নেব। যেহেতু আজকে শনিবার নিরামিষ দিনে আমি এই রান্নাটা করছি, তাই ছোলার ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই বড়াটা তৈরি করছি। তবে তোমরা চাইলে মসুর ডাল দিয়েও কিন্তু এই বড়া তৈরি করতে পারো, সেক্ষেত্রে পেঁয়াজ রসুনও দিতে পারবে। ওই মিক্সিং জারে যতটা ধরে এভাবেই দু তিনবারে পাতা এবং ডালটাকে বেটে নিতে হবে। গাদাল পাতা আর ছোলার ডাল খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এবারে এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এদিকে আমি বাকি ছোলার ডালগুলোকেও বেটে নিয়েছি। পাতা বাটা আর ছোলার ডালটাকে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদ গুঁড়ো আর 1 স্পুন লবণ, 1/4 স্পুন কালো জিরে দিলাম। বাইন্ডিংসের জন্য দিচ্ছি 2 টেবিল স্পুন বেসন। বড়াগুলোকে আরও বেশি মুচমুচে করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 2 টেবিল স্পুনের মতো চালের গুঁড়ো। এবারে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। বেসন এখানে বাইন্ডিংসের কাজ করবে আর বড়ার মধ্যে যে একটা জল জলে ভাব আছে সেটাকে অনেকটা শুষে নেবে। চালের গুঁড়ো বড়াগুলোকে আরও অনেক বেশি মুচমুচে করে তুলবে। দেখো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে মিশ্রণ গরম তেলে দিয়ে বড়া শেপ করে ভেজে নেব। এবারে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে হাইতে রেখে কড়াইটাকে ভালো করে গরম করে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। যে কোনো ভাজা বা পকোড়া কিন্তু রিফাইন্ড অয়েলে ভাজলেই বেশি ভালো হয়। গাদাল পাতার মিশ্রণটাকে এবারে অল্প অল্প করে একটা চা চামচের সাহায্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই বড়াগুলোকে কিন্তু একদম ডুবো তেলে ভাজার দরকার নেই, অল্প তেলেই ভাজতে হয়, এতে পাতার পুষ্টিগুণ বজায় থাকে।
আমি এরকম একটুখানি ছোট ছোট করেই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় শেপ দিয়ে নিতে পারো। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে বড়াগুলোকে একদম মুচমুচে করে ভেজে নেব। মোটামুটি 2 থেকে 2.5 মিনিট অপেক্ষা করার পরে দেখো বড়ার একটা সাইড ভাজা হয়ে গেছে। এবারে অপর সাইড উল্টে দিচ্ছি। যেহেতু এর মধ্যে ডাল বাটা, বেসন আর চালের গুঁড়ো দেওয়া আছে, তাই বড়াগুলো কিন্তু ভীষণই মুচমুচে হয় খেতে। ভাদালি পাতা বা গন্ধ পাতার একটা নিজস্ব গন্ধ রয়েছে। কাঁচা অবস্থায় সেটা খুব বেশি পরিমাণে বোঝা গেলেও রান্না করার পরে কিন্তু মোটেই এর গন্ধটা থাকে না। 2-3 মিনিট উল্টে পাল্টে আমি বড়াগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে একটা সার্ভিং প্লেটের মধ্যে নামিয়ে নেব। প্রচুর পরিমাণে আয়রন থাকাতে বড়াগুলোকে দেখেই বুঝতে পারছো এগুলো দেখতে কিন্তু অনেকটা কালচে কালচে হয়ে গেছে। গরম ভাতের সাথে এই বড়া বা পকোড়া খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। গন্ধভাতালি পাতার বড়া করে ঠাকুমা প্রায়ই খেত, যদিও এখনও ঠাকুমা নেই, তাও হঠাৎ করে এই পাতা পেয়ে ওটা খাওয়ার শখ জাগলো, তাই ফটাফট ডাল ভিজিয়ে এই বড়া তৈরি করে নিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।